সরো সরো সরো।
আজ গরমে সবাই অবস্থাটা দেখো, মানে অন্ধকার রুম করে দিয়েছে দিনের বেলা, চারিদিক বন্ধ করে কুলার ছেড়ে চুপচাপ বসে আছে। কি করবে আর বলো, অসহ্যকর ব্যাপার।
অতগুলো থালা টালা সব করে
মানে আমাকে আর কাজই করতে হবে না, বাবা আর মেয়ে দুজনে মিলে বসে পড়েছে এখানে, মানে বাসন নিয়ে। আমার আর কাজ করা লাগবে না, দুজনেই করে সব উদ্ধার করে দেবে।
এক গাদা বাসন কে করবে আর?
এক গাদা দেখেছ, তাই দুজনে মিলে বসেছে করতে, আমাকে আর করতে দেবে না।
ওগুলো দাও।
তো দেখতেই পাচ্ছ বাবু এখন রেডি হচ্ছে, কারণ একটা বার্থডে ওর পড়েছে আর কি ইনভিটেশন, মানে ওর ডাক পড়েছে রিক ভাইয়ের জন্মদিন, তো রিক ভাইয়ের থেকে ডেকেছে আর কি, তাই ও রেডি হচ্ছে এখন যাবে বলে। এদিকে গিফট বক্স প্যাক করে পড়ে আছে, আর ও রেডি হয়ে গেলে ও বেরিয়ে যাবে। এই সামনেই ওই মানে পড়েছে, তো ওই জন্য একা একা যাবে, গিয়ে চলে আসবে। আর আমি কি বলবো, শরীরটা একদম ভালো নেই, শুয়ে আছি, শুয়ে শুয়ে ভাবলাম চলো রেডি হচ্ছে তাহলে একটু ভিডিওটা নিই বলে ভিডিওটা অন করেছি। আজকে সারাদিন একটুও ভালো লাগেনি, মনে হয়নি কোনো রকম কোনো ভিডিও করি, কারণ এতটাই গরম, দেখতেই পেলে গরমে কি অবস্থা, মানে থাকা যাচ্ছে না, এতটাই গরম, খুব কষ্টকর বলছি তো, মানে মনে হচ্ছে মরবো না বাঁচবো কিছুই জানি না, খুব কষ্টকর। রেডি?
গিফট আর ক্যাডবেরি নিয়ে রেডি। চলো বাই বাই, যাই এখন।
রেডি, চলো বাই, যাও গিয়ে, কিছু ভয় নেই, যাও, উৎপাত করবে নি।
একা একা যাবো তো ভয় লাগছে। আমি বড় হয়ে গেছি,
বড় বাবা, বাই।
বাই বাই।
আজকে আবার একটু বেরিয়েছি, বাজারে যাবো, রোজ বলো বাজারে যাবো তাই তো, তা আজকে একটু দরকার আছে, একটু সোনা দোকানে দরকার আছে বলতে পারো। যদি বলো নতুন কিছু, না, একটা জিনিস রিপেয়ারিং করতে দিয়েছিলাম, তো ওটা নিতে যাবো, তো চলো যাই। জগৎপুর এসেছি আর মনোজদার কাছে ফুচকা না খেয়ে বাড়ি চলে যাবো সেটা তো আর সম্ভব না, তাই না? আর বিশেষ করে ভিড় থাকলেও দাঁড়াই, আর আজকে তো একদম পুরো ফাঁকা ছিল, আর সেই মুহূর্তে খাবো না সেটা তো আর হয় না, তাই মনোজদার কাছে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। দাদাভাই তো দাঁড়াবেই একদম মাস্ট। আজকে আমরা রেডি হয়ে পড়েছি হঠাৎই, মানে আমাদের কাল যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ আজকে আমাদের যেতে হচ্ছে, মানে মানে যেই কারণে যাওয়া আর কি, সেটা আমাদের একদিন পরে দরকার ছিল বলতে পারো, সেটা একদিন আগে দরকার পড়ে গেছে, তো তাই হঠাৎ যেতে হচ্ছে, তাই রেডি হয়ে নিয়েছি। উফ, বিরক্তকর ব্যাপার, মানে কি বলবো, পুরো ফাঁকা বাসটা সিট পাবে না। কথা শোনো।
তো দেখতেই পাচ্ছ আমরা ইতিমধ্যে বাস ধরে নিয়েছি। আজকে মানে দাদাভাই বলেছিল চলো খুব গরম, আর চলো উবের বুক করে নিই, তাহলে সমস্যা আর অতটা হবে না। তো ভাবলাম চলো সেই উবেরেও গরম হয়, আর আমাদের এখান থেকে যেহেতু ডাইরেক্ট বাসটা ছাড়ে, মানে হাওড়া খাঙ্খা আর কি, যে বাসটা ছাড়ে ওটা এখান থেকে পুরোটাই ফাঁকা যায়, মানে তারপর আস্তে আস্তে ভিড় হয় আস্তে আস্তে মানে গাড়িতে উঠলে, কিন্তু প্রথমটা একদম সিট ফাঁকা থাকে। তো ভাবলাম চলো প্রত্যেকবারে তো উবেরেই যাওয়া হয়, তো এবারে বাসে চলে যাবো, অসুবিধা কী আছে। আর বিকাল যেহেতু 5টার পরে বেরোচ্ছি, তো রোদ তো কমেই গেছে, অসুবিধা নেই। আর আমাদেরকে পার্থ একটু এগিয়ে দিয়ে গেছিলো বাস স্ট্যান্ড করে, টোটো করে আর আসতেও হয়নি। আমরা যেখানে বড় পাখাটা রয়েছে ওর তলায় দাঁড়িয়ে রয়েছি আর ওয়েট করছি ট্রেনটা কখন দেবে রে ভাই, ট্রেনটা দেওয়ার নাম নেই। দাঁড়িয়ে আছি আমরা 12, 13, 14-র দিকে, গরম তো বুঝতেই পারছো কতটা মানে পরিমাণ। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগেকার, জামাই ষষ্ঠীর মানে আগের দিন, বুঝতেই পারছো তো কতটা গরম ছিল তোমরা। আর আমাদেরকে হঠাৎ 13 থেকে ছুটে আসতে হয়েছে 21 নম্বর প্ল্যাটফর্মে। দাদাভাই বলছে, মানে আমি একটু আস্তে আস্তে চলছি আর দাদাভাই বাবু একদম আগে আগে মানে চলছে। অ্যাট লাস্ট ট্রেন ঢুকেওছে আর উঠেও পড়েছি, আর ভালো সিট পেয়েও গেছি।
দেখো হলদিয়াটা উঠে দিচ্ছে। আজকে সেই ভিড়টা নেই।
প্রত্যেকবারে সেই গন্ডগোল হয়, এবারে আর সেই গন্ডগোল হয়নি, যাক বাঁচা গেছে। প্রত্যেকবারেই বিকালবেলা ট্রেন ধরা নিয়ে এতটাই চাপ থাকে, আর উঠেই জানো তো আমাদের খাবারের অভ্যাস, যদি খাবার ট্রেনে না ওঠে তখন মাথা সব গরম হয়ে যায়, মাথা পাগল হয়ে যায় এমনি বসে বসে যেতে। আর না উঠতে না উঠতেই হাওড়ার মধ্যে, হাওড়া থেকে ছাড়েনি তার আগেই কিন্তু মটর ভাজা, লাল মটর ভাজা, মানে আমি জাস্ট একটু নিয়েছি ভিডিও করার জন্য, তাতে এদের আর সহ্য হচ্ছে না, আগে মানে খাওয়া চাই বলে আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে নিয়েছে, মানে সবুজ মটর, লাল মটর, ঝুরি ভাজা এইসব নিয়েছে আর কি। তো তারপরে মানে দাদাভাই গুড় বাদাম কিনে নিয়েছে, গুড় বাদাম খাবে বলে। আর আমি আর বাবু ওই গুড় বাদাম অতটাও পছন্দ করি না, তার মধ্যেও চলো ট্রেনে উঠেছে সবাই খাচ্ছে, একটু খেতেই হবে এরকম ব্যাপার আর কি। তাই বাবু একটু খেলো, আমিও একটু খেলাম। তারপর চলে এলো মিক্সার, ঝুড়ি মিক্সার। তো সেই ঝুড়ি মিক্সারটা খেতে বেশ টকঝাল ভালোই লাগে, আর মিষ্টি জিনিসটা একটু ভালো লাগে না, কি করা যাবে বলো, তার মধ্যে সবাইকে সামিল দিতে গেলে তো খেতেই লাগে। তো তার জন্য সব, আর আমরা ট্রেনে উঠলে না খেয়ে বসে ঠিক যেতে পারি না, এটাই হচ্ছে আমাদের বড় সমস্যা। তখন মনে হয় ট্রেনেই উঠিনি, না যদি খাবার ওঠে, এরকম মনে হয়। আর আমি একটু একটু আপসেট হয়েছিলাম বলতে পারো হঠাৎই ট্রেনে যেতে যেতে একটা অন্য কারণে, যার জন্য মানে ওরা ভেবেছে আমি কাঁদছি, ঠিক আছে, মুখটা আড়াল দিয়ে আমি চুপ করে বসেছিলাম, তো ওরা ভেবেছে আমি কাঁদছি, তুমি কাঁদছো তুমি কাঁদছো, দেখো বাবাই ভিডিও করছে, এরকম বাবু খালি বারবার বলে যাচ্ছে যে তুমি কাঁদছো মামা। আর আমি একটু যেহেতু ঘাম দিয়েছিল বলে আমি রুমালটা বার করে মুছবো, তাই ওরা আরোই ভেবে নিয়েছে যে আমি কাঁদছি, ঠিক আছে। তো হ্যাঁ, একটু একটা কারণে একটু আপসেট হয়েছিলাম। আর আমার জীবনে আপসেট হওয়াটা মানে আমি মনে করি নতুন কিছু না, আর আমি ওই জন্য আপসেট আমার জীবন থেকে আপসেটটাকে মুছে দিয়েছি, ঠিক আছে। আপসেট কী জিনিস, কী দুঃখ কী জিনিস, যতই মুছে ফেলবে ততই ভালো, আর যতটা পারবে আনন্দে থাকা উচিত, তাই না? আর আমার জীবনে এই দুটো মানুষের গুরুত্ব এতটাই, আমাকে ভালো থাকতেই হবে, ভালো না থাকতে চাইলেও আমাকে কিন্তু ভালো থাকতেই হবে। তাই দুঃখ কী জিনিস আমার জীবন থেকেই ডিলিট করে দিয়েছি। আবঝাই হচ্ছে।
আরে লাইটের জন্য আবজা হয় পাগলা।
কটা বাজে?
কি খাবে? জল তো নেই।
10:10। তার মধ্যেও কিন্তু গ্রামে ফুচকা পাওয়া গেছে। ভেবেছিলাম কিছুই রাস্তায় পাবো না আজকে, কিন্তু লাস্ট পর্যন্ত ফুচকা পাওয়া গেছে।
আমাকে একদম লঙ্কা দেবে না, বুঝলে? একদম লঙ্কা দেবে না।
খিদেও খুব পাচ্ছিলো, আপাতত ফুচকা খেয়ে যায়। কাকিমা নিশ্চয়ই কিছু রান্না করেছে, সেটা গিয়ে দেখা যাবে। মিষ্টি তৈরি হচ্ছিলো তাই নিয়ে নিয়েছি। হুম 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 তবু তো দোকানে ঢুকলেই কিছু লাগবে, তাই না? যখন দেখলাম কড়াই ফুটছে মিষ্টিটা, তো ভাবলাম নিই, ভাবলাম ভিডিও করবো, ভুলে গেছি।
এই কেকটা খেতে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
ভিডিও করতে করতে ভিডিও করতেই তো ভুলে যাই, তাই Just wow.
এই দু রকমের কেক,
চলো বাড়িতে গিয়ে সবাই মিলে মিষ্টিটা খাওয়া যাবে। কাকিমা কি রান্না করেছে গিয়ে দেখা যাবে।
ফুচকাটাও খাওয়া হয়ে গেল।
চলো। আর একজন মানে বললাম যে মিষ্টিটা আনতে যাও, না দাঁড়িয়ে থাকলো, গেল না, আমাকে যেতে হলো। এসেই দেখতে পাচ্ছ হচ্ছে কি বলে গরম গরম ভাত পেয়ে গেছি। এদিকে আলু ডিম ভাতে আর ডাল, এদিকে পটল ভাজা আর ভাত, গরম গরম ভাত। রাত্রি 11টা বাজে। এরকম ভাগ্য কার হয় বলো? শাশুড়ি নেই কিন্তু শাশুড়ি আছে, এরকম ব্যাপার আর কি। তো শাশুড়ি না থেকেও শাশুড়ির মতন সব কিছুই পাওয়া যায় কপাল থাকলে। তাই সেই কপালটা আছে আপাতত আমার। আপাতত এসেই গরম ভাত আর আলু ভাতে হোক যাই হোক, খাবারটা তো গরম গরম পেয়ে গেলাম, রান্না ভাত, তাই না? সেটাই বা কজন পাই। তো শাশুড়ি মা রান্না করে রেখেছিলো, এসে জাস্ট খেতে বসে পড়েছি। আর খেয়ে দিয়ে আজকের মতন সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? তো চলো, টাটা।